আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপমহাদেশের রাজনীতির অন্যতম আতুরঘর, রাজনীতির শিকড় বাংলাদেশ মুসলিম ছাত্র ফেডারেশনের আজকের আয়োজন অষ্টাশিতম প্রতিষ্ঠা বার্ষিকীতে নবাব স্যার সলিমুল্লাহ খান বাহাদুরের অসমাপ্ত কাজ সমাপ্ত এবং বিপ্লবী মহামানব শহীদ মীর নিসার আলী তিতুমীরের অসমাপ্ত কাজকে এগিয়ে নেওয়ার দীপ্ত প্রত্যয় গড়ে ওঠা আল্লামা ইকবালের স্বপ্নে ভূমিষ্ঠ হওয়া ছাত্র সংগঠন মুসলিম ছাত্র ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই আয়োজন। আজকের অষ্টাশিতম প্রতিষ্ঠা বার্ষিকীর এই পক্ষ থেকে আপনাকে এমন একটি রাজনীতিতে আসার অনুরোধ করব যেখানে আপনি নিজেকে আবিষ্কার করবেন এক বিপ্লবী হিসাবে। যে সংগঠনে আপনি যোগদান করলে আপনি জ্ঞানের সাগরে ডুব ডুব দিবেন, জ্ঞানের অতল গহ্বরে যে পর্বেই আপনি যে পল্লবেই হাত দেন না কেন, চোখ বোলান না কেন, আপনার কাছে প্রত্যেকটি পর্ব একটি থেকে আরেকটি বেশি উত্তেজনাকর, আরেকটি বেশি নিষ্ঠুর এবং বেশি রোমাঞ্চকর মনে হবে। উপমহাদেশের রাজনীতির একমাত্র বাস্তবতা যার সাথে উপমহাদেশের আটশো বছরের মুসলিম শাসন, পাঁচশো চুয়ান্ন বছরের বাংলার শাসনের পরম্পরা, স্মৃতি এবং অস্তিত্ব জড়িয়ে রয়েছে, এই ছাত্র ফেডারেশন করার জন্য আপনাকে অনুরোধ করি। দেখুন, সতেরোশো সাতান্ন সাল পূর্ববর্তী পাঁচশো চুয়ান্ন বছর বাংলা যে মুসলিমরা শাসন করেছিল, কোনো শত্রুও বলতে পারবে না সেই শাসনে, সেই ন্যায় ইনসাফ ভিত্তিক যে শাসন, সেই শাসনে কোনো উস্কানি, সাম্প্রদায়িক দাঙ্গা, প্রতিবেশী মুসলিম অমুসলিম জনগোষ্ঠীর প্রতি অবিচার হয়েছিল। কিন্তু সতেরোশো সাতান্ন সালে ইতিহাস যদি আপনারা পর্যালোচনায় আনেন, দেখবেন তৎকালীন সব থেকে শ্রেষ্ঠ ধনী ছিলেন জগৎ শেঠ, সব থেকে ভালো সেনাপতি ছিলেন প্রতিবেশী সম্প্রদায়ের মানুষগুলো, কোনো অবিচার করা হয়নি, এটি তার উল্লেখযোগ্য প্রমাণ।
কিন্তু সতেরোশো সাতান্ন সালে নবাব সিরাজকে হত্যা করে দশ বছরের মধ্যে এই জনগোষ্ঠীর ভিতর দুর্ভিক্ষের কবলে ফেলে দেওয়া হয়। না খেয়ে হাজার হাজার মানুষ মৃত্যুবরণ করে। সে এক লম্বা ইতিহাস, সেই দিকে যাচ্ছি না। আমরা শুধু ছাত্র ফেডারেশনের আজকের অষ্টাশিতম প্রতিষ্ঠা বার্ষিকী থেকে এ আহ্বান নতুন প্রজন্মের ছাত্রের কাছে জানাতে চাই। বিগত আশি বছর এই ভূখণ্ড স্বাধীন হওয়ার পর থেকে আজকের দিন পর্যন্ত কোনো তরুণ, কোনো ছাত্র সংগঠনের পক্ষে সম্ভব হয়নি এই সার্বজনীন বাস্তবতাকে উপলব্ধি করে হিন্দুস্তানি আধিপত্যবাদের মুখোমুখি চোখ রাঙানোর মুখোমুখি চোখে চোখ রেখে কথা বলার। কিন্তু বিগত পাঁচ তারিখে আমাদের এখানে ছোট্ট ছাত্র বন্ধুরা যে বিপ্লব করেছে, যে অভ্যুত্থান করেছে ইতিহাসের পাতা উল্টিয়ে, সেই বিপ্লবকে আমরা শ্রদ্ধার সাথে সম্মান করি এবং এই বিপ্লবটি ছিল ছাত্র ফেডারেশনের বিপ্লব। ইতিহাসের পাতা উল্টিয়ে ছাত্র বন্ধুরা ছাত্র ফেডারেশনের কীর্তিগাথায় ঐতিহাসিক কর্মকাণ্ডকে তুলে এনেছেন। প্রিয় বন্ধুগণ, আমার সহকর্মী ইতিমধ্যে বলেছেন যে আমরা বাহাত্তরের সংবিধান বাতিল চাই। আমরা হিন্দু আধিপত্যবাদী যে রাজনীতির উত্থান, ভারতে যে মুসলমান জনগোষ্ঠীকে তৃতীয় শ্রেণীর নাগরিক, ভারতের মুসলিম জনগোষ্ঠীকে প্রতিনিয়ত যে হত্যা করা হচ্ছে, আমাদেরকে মনে করিয়ে দেয় চল্লিশের দশক, বিশেষ করে উনিশশো ছয় সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পূর্ববর্তী এই সময় বুকের তাজা রক্ত দিয়ে মাস্টারদা সূর্য সেন কালী দুর্গার সামনে তার সঙ্গীয় বাহিনীকে নিয়ে যে শপথ করেছিলেন অখণ্ড ভারতের রাম রাজ্য প্রতিষ্ঠা করার, সেই মাস্টারদা সূর্য সেনকে আল্লামা ইকবালকে ফেলে দিয়ে মাস্টারদা সূর্য সেনকে যখন কিংবদন্তি বানানোর চেষ্টা করা হয়, আমাদের ছাত্র বন্ধুরা ইতিহাসের পাতা উল্টিয়ে ঠিকই আল্লামা ইকবালকে বের করে নিয়ে আসে। সুতরাং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে ভারতীয় উগ্র হিন্দুত্ববাদ যে প্রতিদিন প্রতিনিয়ত ভারতের বিভিন্ন জায়গায় মুসলিম এবং মাইনরিটি জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করছে, খুন করছে, ধর্ষণ করছে, কাশ্মীরে যে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, নির্যাতন করেছে, এটি একমাত্র প্রতিবাদ করা সম্ভব বাংলাদেশ Muslime League এবং মুসলিম ছাত্র ফেডারেশনের পক্ষে।
কারণ অতীতে আমরা তার প্রমাণ দিয়েছি। সেই দিনে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল ছাত্র, তরুণ, ইয়াং যুবক বন্ধুরা ঐক্যবদ্ধ হয়েছিল বলে ভারতীয় হিন্দুত্ববাদকে আমরা খান খান করে দিয়েছিলাম। মুসলিম ছাত্র ফেডারেশনের একমাত্র লক্ষ্যই হচ্ছে সেই আধিপত্যবাদকে আবার ভেঙে খান খান করে দিয়ে আমাদের অতীত যে গৌরব এবং ইসলামের যে সুমহান আদর্শ, এই আদর্শকে সুপ্রতিষ্ঠিত করা। প্রিয় বন্ধুগণ, মুসলিম ছাত্র ফেডারেশন ছাড়া অন্য কোনো ছাত্র সংগঠনের পক্ষে এভাবে এই আধিপত্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া সরাসরি সম্ভব নয়। সরাসরি, কারণ তারা বিভিন্ন এক্সক্লুসিভ রাজনীতিতে সম্পৃক্ত, বিভিন্ন জনগোষ্ঠীকে নিয়ে, বিভিন্ন ব্যারিয়ার নিয়ে, বিভিন্ন মতবাদের সাথে সম্পৃক্ত। শুধুমাত্র মুসলিম ছাত্র ফেডারেশনই এই উপমহাদেশের আটশো বছরের যে রাজনীতি সেটি ধারণ করে। মুসলিম ছাত্র ফেডারেশন সতেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ ধারণ করে। মুসলিম ছাত্র ফেডারেশন চল্লিশের লাহোর প্রস্তাব ধারণ করে, বঙ্গভঙ্গ ধারণ করে, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার যে ইতিহাস সেই ইতিহাসকে ধারণ করে, তিতুমীরকে ধারণ করে, নবাব স্যার সলিমুল্লাহ খান বাহাদুরকে ধারণ করে, আল্লামা ইকবালকে আদর্শিক দার্শনিক কবি এবং দার্শনিক নেতা হিসেবে ধারণ করে। এই দর্শন ছাড়া উপমহাদেশের মুসলমানদের মুক্তির দ্বিতীয় কোনো পথ খোলা নেই। ইতিমধ্যে আশি বছরের রাজনীতিতে সেটি প্রমাণিত হয়েছে। আগামী দিন যদি মুসলিম ছাত্র ফেডারেশন জাতিকে ঐক্যবদ্ধ করে হিন্দুস্তানি আধিপত্যবাদের মোকাবেলায় সরাসরি দাঁড়িয়ে যেতে না পারে, তাহলে আমাদের জন্য কঠিন ভয়াবহ দিন অপেক্ষা করছে। আমাদের বিশ্বাস, ছাত্র জনতা দলে দলে এই চাঁদ তারকা খচিত সবুজ জমিনের পতাকা মুসলিম ছাত্র ফেডারেশনে ঐক্যবদ্ধ হবে। আমাদের সোনালী অতীত, আমাদের সোনালী গৌরব রয়েছে। আপনাদের এই পতাকা তলে সমবেত হওয়ার উদাত্ত আহ্বান দিয়ে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুম কারীম।